কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা ছাড়া বুরকা পরা হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আনলে স্বামী শাড়ি জুতা হয় না পছন্দ, তখন থেকে হয় না সে আর স্বামীর একান্ত। আনলে স্বামী শাড়ি জুতা হয় না পছন্দ, তখন থেকে হয় না সে আর স্বামীর একান্ত। চোখ ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামীর থেকে রয় সরিয়া, চোখ ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামীর থেকে রয় সরিয়া, ভাত খাবে না স্বামীর সাথে গুসা করে সে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে কথা বলেন মাছওয়ালার সাথে, স্বামী তাহার আছেন পাশে ব্যাগটা নিয়ে হাতে। মাছ বাজারে কথা বলেন মাছওয়ালার সাথে, স্বামী তাহার আছেন পাশে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেন টাকা গনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেন টাকা গনে। স্বামী যেন স্ত্রীর সেবক হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সবখানেতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সবখানেতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
হাতে পায়ে আলতা মেখে বৈশাখীর ওই দিনে, নেচে গেয়ে আনন্দ দেয় পরপুরুষের মনে। হাতে পায়ে আলতা মেখে বৈশাখীর ওই দিনে, নেচে গেয়ে আনন্দ দেয় পরপুরুষের মনে। পান্তা ভাতে ইলিশ মেখে খাচ্ছে সবাই মনের সুখে, পান্তা ভাতে ইলিশ মেখে খাচ্ছে সবাই মনের সুখে। হায়রে আল্লাহ, সেদিন আমায় কি দেখাইছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। নারীর দপে নারী বসায় কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় করে সমান ভাগ। নারীর দপে নারী বসায় কলঙ্কের দাগ, কারণ তারা চলতে চায় করে সমান ভাগ। স্বামীর কথা শুনবে না, বদ্ধ ঘরে থাকবে না। স্বামীর কথা শুনবে না, বদ্ধ ঘরে থাকবে না। চাকরি করতে যেয়ে পরে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা ছাড়া বুরকা পরা হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত।